Hello students, welcome to my channel. সঙ্গে রয়েছে আমি শুভজিৎ এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করছি Class 10 মাধ্যমিক যারা দেবেন 2025। তো আপনারা জানেন নোটিফিকেশনটা জারি হয়ে গেছে এবং আপনাদের এক্সাম 25 ফেব্রুয়ারি 2025 থেকে চলবে। ওকে, তো এই এক্সামের জন্য আমাদের জোরসোরভাবে এক্সামের প্রিপারেশন নিতে হবে। সেই উপলক্ষে আমরা কি করব, সায়েন্স এবং ম্যাথের যে সাজেশনগুলো রয়েছে আপনাদের প্রোভাইড করব। তো আপনারা সবাই অবশ্যই সবগুলো সাজেশনকে নোট ডাউন করে নেবেন যাতে করে ফাইনাল বোর্ডে একটা ভালো রেজাল্ট পেতে পারেন। এছাড়া এবারও আমি কিছু সাজেশন দিয়েছিলাম প্রি বোর্ড এক্সামের জন্য এবং যে যে থিওরামগুলো দিয়েছিলাম, তিনটা থিওরামই দিয়েছিলাম, সবগুলো থিওরামই কিন্তু এসেছে, আপনারা দেখতে পারবেন। ওকে, ভিডিওটা এখনো রয়েছে আমার চ্যানেলে। তো আজকে থেকে আমরা শুরু করব রিয়েল নাম্বারের এমসিকিউ টাইপ যে কোয়েকশনগুলো আসার সম্ভাবনা রয়েছে সেগুলি নিয়ে এবং টপিক ওয়াইজ সবগুলো চ্যাপ্টারই আমরা আলোচনা করব। তারপর বড় কোয়েকশনগুলি নিয়ে আলোচনা করব। সর্বমোট 2 মাস থেকেও কম রয়েছে আজকে যে ভিডিওটা বানাচ্ছি সেই সময় থেকে। তো অবশ্যই আপনারা সবগুলি ভিডিও দেখেন এবং সবগুলো কোয়েকশনকে নোট ডাউন করে নেবেন। আশা করি এখানে 50% নয় 80% কমন পাওয়ার চান্সেস রয়েছে, হুবাহু কোয়েকশন পেয়ে যাবেন আপনারা। তো চলুন দেখে নেই প্রথম কোয়েকশনটা কি দিয়েছে আমাদের। দুটি পরপর মৌলিক সংখ্যার গসাগু কত হবে? দুটি পরপর মৌলিক সংখ্যার গসাগু সবসময় 1 হবে। ওকে, কিভাবে ধরে নেই আমরা একটা মৌলিক সংখ্যা হচ্ছে 2 এবং অপর একটি মৌলিক সংখ্যা 3, সেক্ষেত্রে 2 এর উৎপাদক হয়ে যাবে 2 একে 2, 3 এর উৎপাদক হয়ে যাবে 3 একে 3। তো এখানে আমরা কি পেয়েছি, কমন কি রয়েছে 1 আর 1, তো গসাগু তো কমনই হয়, গরিষ্ঠ সাধারণ গুণিতক হয়, তাই আনসার হয়ে যাবে 1। তারপর দেখব পরবর্তী কোয়েকশনগুলো। রোমান নাম্বার 2 কি বলেছে দেখুন, পি যে কোনো একটা পূর্ণ সংখ্যা হলে যুগ্ম সংখ্যার আকারটা হবে, যুগ্ম সংখ্যার আকারটা কি হয়ে যাবে 4p বা 4p plus 2। ওকে, কেননা পির মান আপনি যদি এখানে 4p এর সাথে পির মান যা খুশি ধরুন, তাহলে পির মান 5 ধরলেও কি আসবে 5 4 5 20, পির মান যদি আপনার 4 ধরেন তাহলে 4 4 16, এভরিথিং যদি আপনার যে কোনো নাম্বারই ধরেন না কেন জোড় সংখ্যাই আসবে। অথবা 4p plus 2 এর সাথেও যেখানে আপনারা করবেন সেমই যুগ্ম একটা সংখ্যা পেয়ে যাবেন। তারপর দেখব পরবর্তী কোয়েকশনটা, যে কোনো দুটি পূর্ণ সংখ্যা এ আর বি হয়, এর জন্য দুটি পূর্ণ সংখ্যা যদি কিউ এবং আর এর অস্তিত্ব থাকে যাতে a equal to b q plus r হয়, তবে আর এর মানটা নিচের কোন অসমীকরণকে সিদ্ধ করবে। তো এখানে দেখুন এটা হচ্ছে ইউক্লিড ডিভিশন যে ভাগ সম্প্রসারণ উপপাদ্যটা সেটার উপর বেস করে তৈরি করা হয়েছে। তো আপনারা জানেন সেক্ষেত্রে আর এর মানটা 0 থেকে বড় হবে অথবা 0-র সমান হবে এবং অলওয়েজ বি থেকে ছোট হবে, তাই আনসারটা হয়ে যাবে বি নাম্বার অপশনটা। তারপর চলে যাব পরবর্তী কোয়েকশনে। দুটি সংখ্যার গুণফল দিয়েছে আমাদের এত, গসাগু দিয়ে দিয়েছে এবং লসাগু বের করতে বলেছে। তো আমরা একটা ফর্মুলা জানি, কি জানি? লসাগু ইন্টু গসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল। ওকে, সংখ্যা দুটির গুণফল। তো এখানে যা যা তথ্য আমরা জানি সেগুলি বসিয়ে নেব। লসাগু বের করতে হবে, তাই লসাগু লিখে রেখেছি। গসাগু দিয়েছে আমাদের 4, সংখ্যা দুটির গুণফল দিয়েছে 192, লসাগু সমান সমান 192। এই চারটা ওপাশ থেকে ওপাশে গেলে ডিভাইডে চলে যাবে। 192কে 4 দিয়ে ভাগ করলেই আমাদের উত্তরটা বেরিয়ে আসবে। 4 4 কত হয়ে যাবে 16, 3 32, 4 8 কত হয়ে যাবে 32। তো আমাদের লসাগুটা বেরিয়ে এসেছে কত 48। ক্লিয়ার সবাই? তারপর চলে যাব পরবর্তী কোয়েকশনে। দেখুন নিচের সংখ্যাগুলোর মধ্যে কোন জোড়া পরস্পর মৌলিক? তো এখানে পরস্পর মৌলিক হয়ে যাবে 4, 7। কিভাবে? 4কে যদি আমরা উৎপাদক করি তাহলে 4 একে 4 লিখতে পারবো, আর 7কে উৎপাদক করলে কত 7 একে 7। তো এখানে 4 আর 7-এর মানে যে উৎপাদকগুলি বেরিয়ে এসেছে সেখানে 1 ছাড়া অন্য কিছু কমন নয়, মিলছে না, তাই এই দুটো হয়ে যাবে মৌলিক। ওকে, বাকিটির ক্ষেত্রে আপনারা যদি উৎপাদক করে দেখেন তাহলে একাধিক উৎপাদক মিলে যাবে, একের অধিক, তাই এগুলি হবে না। তারপর দেখব পরবর্তী কোয়েকশনটা, এ ইকুয়াল টু দিয়েছে এক্স কিউব ওয়াই এবং B equal to x y cube হলে এ ও বি এর গসাগু কত হবে? ঠিক আছে, তাহলে আমরা এ সমান সমান কি লিখতে পারবো এক্স কিউব ওয়াই, আর বি সমান সমান লিখবো এক্স ওয়াই কিউব। তো কি লিখবো? গসাগু বের করব। গসাগুর ক্ষেত্রে দেখুন কমন বিষয়টা আসে, এখানেও এক্স রয়েছে এখানেও এক্স রয়েছে, তাহলে এক্স লিখবো, ওয়াই ওয়াই রয়েছে, আর লোয়েস্ট পাওয়ারটা আসবে। তো এক্স এর লোয়েস্ট পাওয়ার দেখুন এখানে এক্স এর কিউব আর এখানে এক্স, তো লোয়েস্ট পাওয়ার তো এক্সই রয়েছে, তাই এক্স হবে, ওয়াই এরও সেম হয়ে যাবে, ওয়াই হবে, তো আনসার হয়ে যাবে এক্স ওয়াই, অপশন নাম্বার হয়ে যাবে এ নাম্বারটা। তারপর চলে যাব পরবর্তী কোয়েকশনে, 65 এবং 117 এর গসাগুকে যদি আমরা এই আকারে প্রকাশ করি তবে এম এর মান কত হবে? তো দেখুন এক্ষেত্রে 117 কি হবে 65 থেকে বড় হয়ে যাবে, তো এক্ষেত্রে আমরা যদি ইউক্লিড ডিভিশন লেমা আকারে গসাগুটা বের করে নিই তাহলে কি লিখতে পারবো, 117 ইকুয়াল টু 65 এবং 117কে আমরা 65 দিয়ে ডিভাইড করব। তো ডিভাইড করলে 65 একে 65 মাইনাস করলে থাকবে কত, 52। তো কতবার গিয়েছে, একবার, ভাগ শেষ রয়েছে 52। এখন 65 আর 52-র মধ্যে 65 বড় 52 ছোট, তাই 52 লিখেছি এবং 52 দিয়ে এবং 65কে ভাগ করব। তো অবশ্যই 52 একে 52ই যাবে, এখানে আর তো বেশি যাবে না। তো ভাগ শেষ থেকে যাবে কত, 13। এখন 13 এবং 52-র মধ্যে 52 হবে বড়, 13 হয়ে যাবে ছোট। আর 13 দিয়ে 52কে যদি ভাগ করি আমরা, 4 13 কত হয়ে যাবে, 52। তো আমাদের ভাগফলটা মিলে গেছে। এখন ভাগ শেষ কত এসেছে, 0। তাই আমরা লিখে নেব এরকম। এবার এটাকে 1 নং, এটাকে 2 নং এবং এটাকে 3 নং সমীকরণ লিখে দিলাম। 2 নং থেকে অলওয়েজ আপনারা শুরু করবেন। 2 নং থেকে কি করতে পারবেন দেখুন, 13 সমান সমান কি লিখতে পারবো আমরা, 65 আর এই 52টা ওই পাশে চলে গেলে মাইনাসে চলে যাবে, তাহলে 65 মাইনাস 52, ঠিক আছে। তারপর কি করব, নেক্সট ইকুয়েশনে চলে যাব 3 নাম্বারে। 3 নাম্বারে গিয়ে আমরা কাকে পেয়েছি, 52কে পেয়েছি। তাহলে 52কে দেখুন পরিবর্তন করে কি লিখতে পারবো, 117 আর এই 65টা ওই পাশে চলে গেলে মাইনাস হয়ে যাবে 65। তো 65 প্লাসে মাইনাসে মাইনাস 117, মাইনাসে মাইনাসে প্লাস 65। তারপর দেখুন 65 কয়টা রয়েছে, দুটো 65 রয়েছে এখানে, তো আমরা লিখে নেব 65 ইন্টু 2 মাইনাস 117। তারপর এখন যদি আমরা এখানে এটার সাথে এইটাকে কম্পেয়ার করি, দেখুন 65 ইন্টু এম, তো 65 ইন্টু 2 মাইনাস 17 মাইনাস 17 সব কিছুই মিলছে, জাস্ট এম এর পজিশনে কত রয়েছে 2, তাই আমাদের এম এর মান কত হয়ে যাবে, 2 হয়ে যাবে। তারপর দেখব পরবর্তী কোয়েশ্চেনটা কি বলেছে, দুটি সংখ্যার লসাগু দিয়েছে আমাদের এত, গসাগু দিয়েছে আমাদের এত, একটি সংখ্যা যদি 99 হয় তাহলে অপর সংখ্যাটি কত। তো এক্ষেত্রে আপনারা ডাইরেক্ট লিখে নেবেন অপর সংখ্যা এরকম যদি হয়ে থাকে সমান সমান লসাগু ইন্টু গসাগু ডিভাইডেড বাই একটি সংখ্যা, যে সংখ্যাটি আপনারা জানেন। ওকে, তো লসাগু কত হয়েছে 207679 আর গসাগু হচ্ছে 81, আর একটি সংখ্যা দিয়েছে আমাদের 99। তো 9 দিয়ে যদি কাটি আমরা 9 নং 9 একে 9, 9 একে 9 হয়ে যাবে 11, 9 নং কত 81। এখন 2079কে আমরা যদি 11 দিয়ে ভাগ করি, 11 একে 11 থাকবে কত 9 7, 8 11 কত হয়ে যাবে 88, থাকবে কত 9, আর উপর থেকে নামবে 9, 9 11 কত 99। অর্থাৎ 11 দিয়ে যদি আমরা 2079কে কাটি তাহলে 189 হয়ে যাবে, আর এটাকে 9 দিয়ে মাল্টিপ্লাই করলে 9 নং 81, হাতে থাকছে 8, 8 নং 72, ঠিক আছে, 72 80, আর থাকবে কত 8, 9কে 9 আর 8 কত 17, আনসার হয়ে যাবে 1701। তারপর দেখব পরবর্তী কোয়েশ্চেনটা কি বলেছে আমাদের, 64 এবং 40 এর গসাগু দিয়ে দিয়েছে 8, লসাগু দিয়ে দিয়েছে 8, এক্স এর এটা আর এক্স এর মান কত হয়ে যাবে। তো আমরা একটা ফর্মুলা জানি কি, লসাগু ইন্টু গসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল। ওকে, তো লসাগু কত দিয়েছে আমাদের 64 ইন্টু এক্স ইন্টু গসাগু, গসাগু দিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন 8। সংখ্যা দুটির গুণফল, একটা সংখ্যা হচ্ছে 64 আর একটা সংখ্যা হচ্ছে 40। তো যেহেতু আমরা এক্স এর মান বের করব তাই এক্স ইকুয়াল টু 64 ইন্টু 40, আর এই 64 এবং 8টা এপাশ থেকে ওপাশে গেলে ডিভাইডে চলে যাবে 64 ইন্টু 8, 64 64 ক্যান্সেল, 8 একে 8, 5 8 কত 40, এক্স ইকুয়াল টু কত হয়ে যাবে 5। আশা করি বুঝতে পারছেন। তারপর চলে যাব পরবর্তী কোয়েশ্চেনে কি বলেছে আমাদের, নিচের কোনটি মূলদ সংখ্যা। রুটের ভিতরে যদি কোনো সংখ্যা থাকে তাহলে সেগুলোকে আমরা অমূলদ বলি, কিন্তু বুঝতে হবে যে সেটা কি রুট থেকে বেরোবে ক্যালকুলেট করে, ঠিক আছে। তো এখানে তিনটাই রয়েছে, আর এখানে দেখুন পয়েন্ট দিয়ে কিভাবে বুঝবো, এরকম ভাবে থাকবে, ডট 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 থাকবে, অসীম থাকবে, কিন্তু এটা রিপিট হতে হবে, বারবার একই প্যাটার্ন আসতে হবে। এখানে তো এটা আসছে না, একবার আসছে 10, একবার 100, 1000, 100, এখানে আসছে কত 11,000, 11,000, এইভাবে করে চলছে। তো এটা আলাদা আলাদা ডিজিট আসছে, তাহলে এটা তো হবেই না। এখানে রুটের কোনটা রুট থেকে বেরিয়ে আসবে দেখুন, এখানে যদি আমরা দেখি রুট ওভার অফ 225, এটা কার স্কোয়ার হচ্ছে 15 ইন্টু 15 করলে পেয়ে যাবেন আপনারা 225, দুটো 15 থেকে একটা 15 বেরিয়ে এসেছে, অর্থাৎ 15কে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পেরেছি, তাই এটা হয়ে যাবে কি মূলদ সংখ্যা। ক্যালকুলেট করতে দেখতে হবে আপনাদের কোনটা রুট থেকে বেরিয়ে আসে। এখানে দেখুন নিচের কোনটি অমূলদ সংখ্যা, তো অমূলদ সংখ্যা এখানে পাই হয়ে যাবে অমূলদ সংখ্যা, কারণ পাইয়ের মান যদি আপনারা এইভাবে চিন্তা করেন 22 ডিভাইডেড বাই 7, তাহলে কিন্তু হবে না, কারণ পাইয়ের মান হচ্ছে অন্য একটা পয়েন্ট দিয়ে অনেক কিছুই রয়েছে যেটা রিপিট হয় না এবং অসীম সংখ্যক পর্যন্ত চলতেই থাকে। এটা তো আমরা অঙ্ক করার সুবিধার্থে ধরে করে নেই জাস্ট, ঠিক আছে। তারপর দেখব পরবর্তী কোয়েশ্চেনটা, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা এত এবং এতকে ভাগ করলে যথাক্রমে 5 এবং 8 ভাগ শেষ থাকবে। ওকে, ভাগশেষ যেগুলো থাকবে সেগুলোকে কি করতে হবে, বিয়োগ করতে হবে, না হলে ভাগটাই মিলবে না। তো 70-এর ক্ষেত্রে 5 ভাগশেষ থাকবে বলেছে, আর 125-এর ক্ষেত্রে ভাগশেষ 8 থাকবে বলেছে। তো 70 থেকে এটা চলে গেলে কত থাকবে 65, আর এখানে থাকবে 117। এখানে আমরা এভাবে দিয়ে দেবো, যেহেতু 117 বড়, 117 ইকুয়াল টু কত লিখে নেবো 65, গসাগু বের করলেই চলবে আমাদের। তো কতবার যাবে, একবার, ভাগশেষ থাকবে কত 52, একটু আগেই করেছিলাম, আপনারাও দেখতে পেরেছিলেন। তো 52 ইকুয়াল টু 65 ইকুয়াল টু কত লিখে নেবো 52, 52 একবার যাবে, ভাগশেষ থাকবে কত 13, 52 সমান সমান কত লিখবো 13, 4 13 কত হয়ে যাবে 52 প্লাস 0, তাহলে কত এসেছে গসাগুটা 13 এসেছে। তাই আমরা লিখে নেব কোন বৃহত্তম সংখ্যা নির্ণয় বৃহত্তম সংখ্যা হয়ে যাবে কত আপনাদের 13, ঠিক আছে, যেটা দিয়ে আমরা 70 এবং 125কে ভাগ করলে ভাগশেষ যথাক্রমে 5 এবং 8 থেকে যাবে। ওকে, তো প্রত্যেকটা কোয়েশ্চেনই খুব ইজি রয়েছে, আপনারা যদি বেশি নয় ওয়ান টাইমস করে নেন, ঠিক আছে, হাতে কলমে, তাহলেই শিখে যাবেন। এরকম আরও সহজ সহজ অঙ্ক রাখবো আপনাদের জন্য, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের কোয়েশ্চেনই এক্সামে আসবে, বেসিক স্ট্যান্ডার্ড উভয় ক্ষেত্রেই আমি বলছি এটা। তারপর দেখব পরবর্তী কোয়েশ্চেনটা কি রয়েছে, নিচের কোন মূলদ সংখ্যার দশমিক বিস্তৃত সসীম। দেখুন সসীম জানার জন্য আমাদের কি করতে হবে, যে নিচের নাম্বারগুলো রয়েছে সেগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে এবং করে দেখতে হবে এটা কি 2 × 5 এর রেশিওতে আসছে কিনা, ঠিক আছে। যদি আসে তাহলেই বলবেন সসীম, না হলে হবে না। ওকে, তো এখানে সবগুলো করব না, যেটা উত্তর সেটার ক্ষেত্রেই করব। তো উত্তর হচ্ছে সি নাম্বার। তো কি আছে 7/1 220 250। ওকে, তো 250কে যদি আমরা গসাগু করে নিই, উৎপাদক করে নিই, 2 একে 2, 2 দুগুণা 4, 1 দিয়ে দিলে কত হয়ে যাবে 10, 5 দুগুণা 10। এবার 5 দিয়ে করলে আসবে 25, 5 দিয়ে করলে আসবে 5 5 25। ওকে, তো এখানে আমরা কি কি পেয়েছি, 2 পেয়েছি, ঠিক আছে, 7/2 × 5 কিউব পেয়েছি। তো আমি তো আগেই বলেছিলাম 2 আর 5 যদি থাকে উৎপাদকে তাহলে এটা কি হয়ে যাবে, সসীম হয়ে যাবে। ওকে, তারপর পরবর্তী কোয়েশ্চেনটা দেখবো আমরা কি দিয়েছে, একটি মৌলিক সংখ্যার মোট কতগুলি উৎপাদক নয় কতগুলি সংখ্যা দ্বারা বিভাজ্য হবে। একটি মৌলিক সংখ্যা বেসিক্যালি 2 একটা মৌলিক সংখ্যা, তো 2কে যদি আমরা উৎপাদক করি তাহলে কত পেয়ে যাব, 2কে যদি আমরা উৎপাদক করি তাহলে পেয়ে যাব 2 একে 2, তো 2 দিয়ে হবে এবং 1 দিয়ে হবে, অর্থাৎ সে যে নাম্বারটা এই নাম্বারটা দিয়ে হবে এবং 1 দিয়ে হবে, তো আনসার হয়ে যাবে সর্বমোট দুটো নাম্বার দিয়ে হবে, ঠিক আছে, যে কোনো দুটো নাম্বার দিয়ে হবে, সে নিজে এবং 1 দিয়ে হবে প্রত্যেক ক্ষেত্রেই মৌলিক সংখ্যার ক্ষেত্রে। তারপর 12 21 15 এর লসাগু এবং গসাগু কত সেটা আমাদের বের করতে বলেছে। তো দেখুন 12কে যদি আমরা উৎপাদক করি 2 দুগুণা 4, 3 4 12, আর 1 লেখার প্রয়োজন নেই। এখানে আমরা এটাকে কিভাবে লিখতে পারবো, 2 স্কোয়ার ইন্টু 3ও লিখতে পারবো। 21কে বেসিক্যালি আমরা লিখতে পারবো কত, 3 7 21, আর 15কে আমরা লিখতে পারবো 3 5 15। এখন কি বলেছে আমাদের লসাগু বের করতে হবে। লসাগু কি হবে, 3ও আসবে, 2ও আসবে, 5ও আসবে, 7ও আসবে এবং হাইয়েস্ট পাওয়ারগুলি আসবে। তো 2-এর হাইয়েস্ট পাওয়ার কত রয়েছে, 2 স্কোয়ার, আর বাকিগুলো একটি একটি করে রয়েছে, তাই এগুলি লিখে নেব আমরা। 2 স্কোয়ার মানে হয়ে যাবে 4, 3 5 কত 15 ইন্টু 7, আর 4 15 কত হয়ে যাবে 60 ইন্টু 7, এবং 6 7 কত 42, 420। আর গসাগুটা খুব সহজ। গসাগুটা হচ্ছে প্রত্যেকটার ক্ষেত্রে কোন বিষয়টা কমন রয়েছে, দেখুন এখানেও 3 আছে, এখানেও 3 আছে, এখানেও 3 আছে, তাহলে গসাগুটা হয়ে যাবে কত 3 আনসার। আশা করি প্রত্যেকটা কোয়েকশন আপনারা বুঝতে পেরেছেন। সর্বমোট 15টা কোয়েকশন আলোচনা করেছি এবং সবগুলো কোয়েকশন সলভ করে দিয়েছি আপনাদেরকে, যাতে করে কোনোরূপ অসুবিধে না হয়। এরকমভাবে প্রত্যেকটা চ্যাপ্টারেরই আমরা এমসিকিউ বড় কোয়েকশন নিয়ে আলোচনা করব আমরা। আপনারা সবাই অবশ্যই ভিডিও দেখবেন এবং পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমরা মোটিভেশন পেতে পারি নেক্সট ভিডিও তৈরি করার জন্য। তো দেখা হবে নতুন একটা টপিক নিয়ে আপনাদের সাথে।